করলাম, is equal to কে। এখন আমরা আসি সূচক এবং লগারিদমে। তার আগে একটু কাজ করি। লন পির জায়গায় লন পি দিলাম, সিপি ডিভাইডেড বাই সিভি। আমরা জানি CP divided by CP is equal to gamma। তাহলে সিপি ডিভাইডেড বাই সিভির পরিবর্তে আমরা লিখতে পারি গামা, লন ভির জায়গায় আমরা লন ভি লিখতে পারি, is equal to K। Clear? আচ্ছা, এখন আমরা আসি সূচক এবং লগারিদমের ক্ষেত্রে। আমরা জানি সূচক এবং লগারিদমের ক্ষেত্রে আমরা কখনো যদি লগ মনে করো 2 লগ 10 দেওয়া আছে, এইটারে আপনি সব সময় চাইলে এই যে নিচের যে বেসটা, এই পাশের বেসটারে আপনি সবসময় পাওয়ার বানাতে পারবেন। তাহলে এইটার মান আসবে কি লগ 10 স্কোয়ার আসবে, এই বেসটা জাস্ট পাওয়ার হিসেবে যাবে। আবার যদি কোথাও লগ 10 পাওয়ার 5 থাকে, এইটার আপনি এই পাওয়ারটা সবসময় বেস করতে পারবেন, তাহলে 5 লগ 10 লিখতে পারবেন। এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। তাহলে দেখেন এখানে লন পি প্লাস এখানে কি ছিল গামা লন ভি। এখন এই গামাটা কি লন ভি এর আগের কি বেস না? এই বেসটার আপনি চাইলে কি পাওয়ার করতে পারেন না? তাহলে আপনি কি করলেন, লন ভি আর বেসটারে জাস্ট গামাটারে ভি এর উপরে পাওয়ার হিসেবে আনলেন, is equal to কে। এখন আমরা আসি যে এইখানে যদি আমরা সূচক এবং লগারিদমের নিয়ম অনুযায়ী যাই, সবসময় আমাদের মনে রাখতে হবে যে প্লাসের সাথে গুণের সম্পর্ক হবে, মাইনাসের সাথে ভাগের সম্পর্ক হবে। অর্থাৎ কোথাও যদি গুণ থাকে সেটা আপনি প্লাস করতে পারবেন, প্লাস থাকলে গুণ করতে পারবেন, কোথাও যদি বিয়োগ থাকে সেটা ভাগ করতে পারবেন, কোথাও ভাগ থাকলে বিয়োগ করতে পারবেন। তাহলে এইখানে আপনি এই লন এবং এই লন, এই দুইটা সূচক এবং লগারিদমের নিয়ম অনুযায়ী দুইটার ভিতরে একটা কমন নিলেন, এখান থেকে লন চলে গেল, দুইটা লনের ভিতরে লনটা চলে গেল, এখান থেকে পাবেন পি। এখন প্লাস থাকলে সূচক এবং লগারিদমের ভিতরে যদি আপনি একত্রিত করতে যান তাহলে প্লাস থাকলে গুণ করতে হবে না, তাহলে এখান থেকে তো পি পাইলেন, প্লাসের পরিবর্তে দিলেন গুণ, ভিটা কি থাকবে ভি পাওয়ার গামা, এই ভি পাওয়ার গামা আপনি পেয়ে যাচ্ছেন, is equal to.